বিয়ান সাহেব, আমি বলছিলাম কি, মেয়েটারও তো একটা ভবিষ্যৎ আছে, আর আমার ওই একটাই মেয়ে, আমার আর কোনো সন্তান নাই। তাই ওর মা বাসায় চিন্তায় চিন্তায় একদম অসুস্থ হয়ে পড়ছে। বিয়ান সাহেব, আমার মেয়েটারে একটু বোঝান।
বিয়ে সাহেব, আপনারা জন্ম দিছেন, আপনারা ছোট থেকে বড় করছেন, আপনি গো মেয়া, আপনি গো দরদ আছে, আমার কি কোনো দরদ নাই? আমিও তো কতটা বছর ধরে বৌমার সাথেই আছি। আমার পোলাটা বিদেশ যাইয়া অকাল মৃত্যু হইল, লাশটা পর্যন্ত পাইলাম না। তাইলে আমি এবার কি করবো কন? আমার বৌমার আমার বৌমার প্রতি কি আমার কোনো চিন্তা নাই? আছে, আমিও ভাবতাছি কি করন যায়। আপনি চিন্তা করেন না, একটা না একটা ব্যবস্থা হইব।
বিয়ান সাহেব, বলছিলাম কি, হায়াত মউত তো আল্লাহ পাকের হাতে, তাই না? আপনার ছেলেটা অকাল মৃত্যু হয়েছে, তার জন্যে আমার মেয়ের ভবিষ্যৎটা কি নষ্ট হয়ে যাবে? বরং আমি এক কাজ করি বিয়ান সাহেব, আমার মেয়েটাকে আমি আমাদের বাসায় নিয়ে যাই, নিয়ে গিয়ে ওরে বুঝাই দেখি।
না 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 না, এইটা আপনি কি কইতেছেন? আপনার মেয়ে নিয়ে যাবেন মানে? আপনার মেয়েটা যদি এই বাড়ির থেকে নিয়ে যান, আমার নাতিটাও তো আপনার মেয়ের সাথে চলে যাইব। নাতিটা তো ছোট। আপনি এক কাজ করেন, আপনার মেয়েটা রাইখা যান, আপনি কোনো চিন্তা করেন না। দরকার হয় আপনার মেয়ের আমার ছোট পোলা দিয়া এই বাড়িতেই আমি রাইখা দিব।
শুকুর আলহামদুলিল্লাহ, তাও তো আমার মনে একটা সান্ত্বনা আসলো। বিয়ান সাহেব, ওরও তো ভবিষ্যৎ আছে, এই জন্যে আমরা খুব চিন্তা করছিলাম। যাই আমি উঠি, ওর মারে গিয়ে আবার এই খবরটা দিতে হবে।
এইটা আপনি কি কইতেছেন? হ্যাঁ, আপনি থাকেন, দুপুরে রান্না বান্না করি খাইয়া তারপরে বাড়ির যান।
না বিয়ান সাহেব, আমাদের বাড়িতে কেউ নেই আমি ছাড়া। ওর মারে খবরটা দিই, ওর মা খুব খুশি হবে হয়তো শুনলে। আপনি মেয়েটারে ভালো করে বুঝায়েন। আমি এখন আসি বিয়ান সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। বিয়ে সাপড়ে তো বুঝ দিয়ে বিদায় দিলাম, কিন্তু বৌমা কি রাজি হইব ছোট পোলার লগে বিয়ে হইতে? যাক, না বুঝলেও বুঝায় ছাড়ুম, তারপরও বাড়ির বউ বাড়িতেই রাখুন। আমি বাড়ির বউ কোনো জায়গায় বিদায় দিব না।
A B C D A O A B C D E O.
বাজান, মনোযোগ দিয়া পড়ো, লেখাপড়া কইরা তোমার মেলা বড় হইতে হইব, বড় চাকরি পাইতে হইব, বুঝছো? পড়ো, সুন্দর করে পড়ো, মন দিয়া পড়বা।
পড়ো, জোরে জোরে পড়তে হইব।
আর পড়তে হইব না, আজকে অনেক পড়ালেখা হয়েছে দাদু ভাই। তুমি এক কাম করো, তুমি যাই হ্যাঁ একটু খেইলা হোগা, এত পড়লে পরে মাথার বেরেন শর্ট হবো। যাও,
কি কন আম্মা, না পড়লে শিখবো কেমনে? স্কুলে যে এত বকা খাইবো।
আস্তে আস্তে অভ্যাস হইব বৌমা। হ্যাঁ এখন যদি এত চাপ দেও তাহলে মাথার ব্রেন সত্যি সত্যি নষ্ট হয়ে যাইব। পোলাপানের একটু খেলাধুলারও দরকার আছে। বৌমা, আমি একটা কথা কর লিগে তোমার কাছে আইছিলাম।
কি কথা আম্মা, কন কি কইবেন?
আসলে তারিকুল তো আর আইলো না, হাল্লাই তোরে নিয়ে গেল। তুমি তো একলা হয়ে গেছো, তোমারও তো বাবা মা আছে, তারা তোমার লিগে অনেক চিন্তা করে, আমিও চিন্তা করি। তারা তো তোমারে কইতাছে অন্য জায়গায় বিয়ে দিব নিয়া, কিন্তু আমি আমি তোমার অন্য জায়গায় কেমনে যাইতে দিব কও? তুমি গেলে তো আমার নাতিটাও তোমার সাথে চলে যাব। তাই আমি কইতেছিলাম কি, তোমারে যদি এই বাড়িতে রাহার লিগা তুষারের সাথে বিয়া দেই তাহলে ব্যাপারটা ভালো হয় না বৌমা?
আম্মা, এইটা আপনি কি কইতাছেন? তুষার আমার দেবর, আমি কোনোদিন ওরে ওই চোখে দেখেই নাই। তাছাড়া এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর ওরে আমি আমার ছোট ভাইয়ের মতো জানছি। সি সি, এইটা আপনি কি কইলেন?
দেহ বৌমা, তুমি যদি রাজি না হও তোমার বাপে সত্যি সত্যি এই বাড়ির থেকে তোমারে নিয়ে যাইবো, আর তুমি গেলে আমার ওই নাতিটাও চইলা যাইবো। আমি পারবো না আমার নাতিটারে আটকাইতে। আমার নাতিটা জন্মের থেকে বাপের ভালোবাসা পায় নাই, আমি যদি আটকাই তাহলে তো মায়ের ভালোবাসা থেকেও বঞ্চিত হইব। কিন্তু ও তো আমার এই বাড়ির প্রদীপ, এ বংশের প্রদীপ। তুমি রাজি হয়ে যাও বৌমা।
আম্মা, আমারে এমন কোনো অনুরোধ করবেন না যেটা আমি রাখতে পারবো না। আল্লাহর দোহাই লাগে, এই সমস্ত কথা আমার ছেলের সামনে আবার কইতে যায় না। আমি আপনার ছেলেরে ভালোবাসি, ভালোবাসা বিয়া করছি, এই বাড়িতে বউ হয়ে আসছি। তারে ছাড়া অন্য কোনো দ্বিতীয় পুরুষ আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না। তাছাড়া এই বাড়িতে আমার স্বামীর স্মৃতি আছে। আমি এই বাড়ি থেকে কোথাও যাব না, বিয়ে তো দূরের কথা। আমি আমার ছেলেটার মুখের দিক তাকাইয়া সারাটি জীবন কাটাইয়া দিতে চাই। আমার ছেলের মুখের দিক তাকাইলে আমার মনে হয় আমার স্বামীটাও বাইসা আছে।
আমার এত বড় শাস্তি দিয়েন না আপনারা, আমার এইসব কথা কইেন না, এতে যে আমার দুঃখ আরো দ্বিগুণ বাইরা যায়। আল্লাহর দোহাই লাগে আম্মা, এবার কইছেন কইছেন, আর এই কথা উচ্চারণ কইরেন না।
না, বৌমা মনে হয় আমার কথা শুনবো না। আমি এখন কি করবো আমি নিজেও কিছু বুঝতেছি না। এদিকটা বৌমার বাপে কয়ে গেল হ্যাঁ মেয়ারে নিয়ে যাইব, সাত পাঁচ বুঝ দিয়ে বিদায় দিলাম। আমি কি করবো এখন? তুষার
মা,
শোন বাবা, তোর সাথে আমার জরুরি কিছু কথা আছে।
জরুরি কথা বলো।
আসলে আমি বৌমারে নিয়া তোর সাথে একটু কথা কইতে চাইছিলাম। এই যে বৌমা একলা একলা যে রইছে, মানুষে নানান কথা কইতাছে। তারিকুল তো বিদেশ যায় মইরেই গেল, লাশটা পর্যন্ত পাইলাম না। তাহলে বৌমারে কি এইভাবে একলা রাখুন যাইব? যাইব না। নানান জনে নানান কথা কইব, কইব কি এখনই তো কইতাছে। তাই আমি কইতেছিলাম কি বাবা, তুই যদি বৌমারে বিয়া করতি তাইলে ভালো হইতো, আশেপাশের মানুষও কিছু কইতো না, আর বাড়ির বউ বাড়িতেই থাকতো। তা তুই কি কস?
মা, তুমি কি সব কথা বলতেছো? তুমি কি বলতেছো একবার কি ভাবছো? আরে ভাবি সে আমার বড় বোনের মতো, তার আমি যথেষ্ট পরিমাণ সম্মান করি, আর তুমি এগুলো কি বলতেছো? অসম্ভব মা, আমি এই কাজ কখনোই করতে পারবো না।
দেখ বাবা, না করিস না, রাজি হয়ে যা, নাহলে তো তুই বুঝতেছস যে কি অশান্তিটা হইব। সেদিক দিয়ে নানান কথা উঠবো, আর ওই দিক দিয়া বৌমার বাপে বৌমারে নিয়ে যাইব। তুই কি চাস তোর ভাইস্তাটা বৌমার সাথে চলে যায়? তুই কি আদর করস না ওরে?
না, আমার বাইসতে আমি ভালোবাসবো না তাই বলে কি মা আমি না ভাবির সাথে আমি এটা জীবনে করতে পারবো না।
দেখ তুষার, তুই যদি রাজি না হস তাহলে কিন্তু আমি গলায় দড়ি দিমু।
মা, তোমরা আমার এমন ভাবে আটকাইতেছো না, মানে আমি কি করবো আমি নিজেই বুঝতেছি না। এখন আমার মরা ছাড়া কোনো উপায় নাই, আর নাহলে তোমার কথা আমার রাখা লাগবে। ভাবি, মা এসব কি শুরু করছে? মার কি মাথা নষ্ট হয়ে গেছে? আপনি একটু মারে বোঝান।
মারে বোঝায় কোনো লাভ নাই তুষার। মা মা চায় বাড়ির বউ যেন বাড়িতেই থাকে। আমার বাপ আমারে নিয়ে যাইতে চায়, এর জন্য তার নাতিও তো আমার সাথেই যাইব। এর জন্য সে ভাবছে বাড়ির বউ বাড়িতেই থাক। কি দিয়ে কি কইতাছে না কইতাছে আমার কিছু মাথায় ঢুকতাছে না। বিশ্বাস করো তুষার, আমি মারে অনেক না করছি, অনেক বুঝাইছি, কিন্তু আমার মনে হইল না সে আমার বুঝটা নিছে। তার একটা কথাই, বাড়ির বউ সে বাড়িতে রাখতে চায়, সেটা হোক তার ছোট পোলা দিয়া। কিন্তু এটা তো কোনোদিনই সম্ভব না। আমি তোমার সারা জীবন আমার ছোট ভাইয়ের মতো দেখছি। তাছাড়া আমি তো জানি তুমি একটা মেয়েরে পছন্দ করো, তুমি তো আমার কাছে কইছো ওই মায়ের তুমি ঘরের বউ বানাইতে চাও। আমি আমি এই কথাটা মারে কয়ে দিমু, তাছাড়া আর কোনো রাস্তা আমার পক্ষে খোলা নাই।
ভাবি, মা যত কথাই বলুক এই বিয়ে আমি কখনোই করতে পারবো না। আর তাছাড়া ভাই যখন আপনাকে বিয়ে করে নিয়ে আসলো তখন তো আমি এই ছোট, তখন থেকে আপনি আমার মানুষ করতেছেন। আপনার আমি ভাবি না, বড় বোনের চোখে দেখতাম সব সময়, আর ওই সম্মানটাই আমি আপনার করতাম। আর যারা আমি বড় বোনের জায়গায় স্থান দিছি তারা আমি স্ত্রী হিসাবে কখনোই মেনে নিতে পারবো না। এইটা আমি কোনোদিনই পারবো না। প্রয়োজন পড়লে আমি নিখোঁজ হয়ে যাবো।
আল্লাহ, তুমি আমার এ কেমন পরীক্ষায় পালাইলা। আমার কপালে কোনোদিনই কি সুখ থাকবো না? স্বামীটা মইরা গেছে, পোলাটারে আঁকড়ায় ধইরা বাঁচতে চাইছি, তুমি কি সেটাও করতে দিবা না? আমি আমি কি করবো, কোন দিকে যাবো, আমি কিচ্ছু বুঝতেছি না। আল্লাহ, তুমি আমারে পথ দেখাও, তুমি আমারে পথ দেখাও।
বাবা আলিফ, তুমি কি করতেছো এখানে?
এই তো আঙ্কেল খেলতাছি।
ও আঙ্কেল খেলতাছো? শুনলাম তোমার মা নাকি বিয়া করতেছে।
আঙ্কেল বিয়া কি?
আহারে, তোমার কেমনে বোঝায়, তোমার মা তোমারে ছাইড়া যাইবো গা।
না, আমার মা আমার সাথে করতে হবে না, আমি এক্ষুনি আমার মায়ের সাথে। মা, মা, মা।
শোন মা, আমার এটাই শেষ কথা বলি, তুই যদি আমার এই প্রস্তাবে রাজি না হস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
আব্বা, এইটা তুমি কেমন কথা কইলা আব্বা? এই কথাটা তুমি কইতে পারলা? জন্মের পর থেকে কোন কথাটা শুনি নাই তোমাকে কও? সব কথাই তো শুনছি, একটা কথাই তো কইছি, একটা অনুরোধই তো করছিলাম তোমাকে যে আমার বিয়া দেওয়ার কথা কইও না। আমি আমি আমার সন্তানের মা হইয়া সারা জীবন কাটাইয়া দিতে চাই। আমি আমার জীবনে দ্বিতীয় কোনো পুরুষ গ্রহণ করতে চাই না। একটা অনুরোধই তো করছিলাম, আর তুমি তুমি আমার কি রাগ কাটাইতেছো?
শোন, আমি যেটা কইছি এটাই আমার শেষ কথা।
আব্বা ঠিক আছে, এইটাই যদি তোমাকে শেষ কথা হইয়া থাকে তাহলে যা খুশি তাই করো, আমার আর কোনো কথা নাই। আমার আর আমার পোলার সুখ তোমাকে ভাবতে হইব না, আর ভাবতে হইব না।
মা মা মা
আল্লাহ,
মা,
কি হয়েছে রে বাবা, তুই এরম দৌড়াইতেছিস কেন?
তুমি আগে আমার সাথে বিয়ে করে চলে যাবা।
বাবা, তোর এই কথা কে কইছে?
মানুষ কয়।
এর জন্যই আমি বিয়ে করতে চাই নাই। আমার পোলাটারে আরো কত কথা শুনাইতে হবো আল্লাহ ভালো জানে। বাবারে, তুই আমারে মাফ কইরা দিস, আমি এই বিয়ে করতে চাই নাই, আমারে বাধ্য করছে ওরা। এখন যে এই রাস্তা থেকে আমার ফিরা যাওয়ার কোনো কোনো পরিস্থিতি নাই। তুই আমারে মাফ কইরা দিস বাবা, চল।
আজ কতটা বছর পর আমি আমার গ্রামে আইলাম। আমি তো কখনো ভাববারই পারি নাই আমি যে এই দেশে আবার ফিরে আসতে পারবো। আজকে অন্তরটা জুড়ে যাইতেছে।
বিয়ান সাহেব, কাজী খবর দেননি?
ও গেদাই তো ফোন করছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ পড়ছি, ওই যে ওপারে আর একটা বিয়ে আসল তো, ওটা সেরে এলাম।
তাহলে এনে একটু আগে আইবেন না?
কাজী সাহেব, তাহলে বিয়ের কাজটা সেরে ফেলেন।
আরে কোনো চিন্তা করেন না, সব লেহালে শেষ দিছি, এখন খালি সই দিলেই হবো।
তমা, তোমার এই অবস্থা কেন? মা, এসব আমি কি দেখতেছি? তুষার, কি এসব?
এত বছর পরে ওরা যে কইলো তুই নাকি মইরা গেছস। আমার তরিকুল, আমি কি সত্যি তোরে দেখতেছি নাকি আমি স্বপ্নে দেখতেছি? তুই কি বাবা সত্যি এসোস নাকি আমি তোরে স্বপ্নে দেখতেছি? আমার পোলাই বাইসা আছে, আমি স্বপ্নে দেখতেছি না। বৌমা তারিকুল আইছে, আমি সত্যি দেখতেছি আমার পোলারে। কিরে বাবা, তুই এতদিন আইলি না কেন? কই আসিলি বাবা?
মা, আমি যে দালালের মারফতে বিদেশ গেছিলাম না, আমার ভিসাটা ছিল জাল। ওই দেশে যাওয়ার সাথে সাথে পুলিশ আমার গ্রেপ্তার করে ফেলায়। সেই যে থেকে আমি অন্ধকার কারাগারে বন্দী আছিলাম। তোমাকে কারোর সাথে আমি যোগাযোগ করবার পারি নাই, কারো কোনো খোঁজ খবর আমি নিবার পারি নাই। যেদিন ছাড়া পাইছি ওই দিনই তোমাকে কথা খুব মনে পড়তাছিল, আর অমনি ছুটতে চলে আইছি তোমাকে কাছে। কিন্তু মা, আমি বাড়িতে এসে এসব কি দেখতাছি? আমার বউ নতুন বউয়ের সাজে, আমার ভাই বর বেশে।
বাজান কষ্ট নিস না, তুই একেবারে ঠিক টাইমে আইসস, দেরি হয় নাই। শোন বাজান, আজকে এই সিদ্ধান্ত কেন নিছিলাম জানোস? পাড়া প্রতিবেশী নানান কথা কইতেছিল, আর এই যে বাচ্চাটা দেখতেছস, এইটা তোর বাচ্চা। এই বাচ্চাটা রাইখা বৌমার বাপে বৌমারে নিয়ে যাইতে চাইছিল গা, বৌমা যেন এই বাড়ির থেকে না যায়, এই জন্য আমি এই ব্যবস্থা করতে বাধ্য হয়েছিলাম।
ঠিকই করছো মা, ধৈর্য নাই তো তোমাকে। তোমরা ভাবছো আমি মইরা গেছি, আসলেই আসলে আমি মইরা গেছি, এই মুহূর্তে মইরা গেছি তোমাকে কাছে। তোমরা ভালো থাকো, অনেক বেশি ভালো থাকো।
হে তারিকুল, কই যাস? বিয়া হইব, এই বিয়া আজকেই হইব। কাজী সাহেব, আমার বড় পোলার লগে আমার বৌমার বিয়ার ব্যবস্থা করেন, সব কিছু আবার নতুন কইরা লেখেন।
না আম্মা, এই বিয়া হব না। এই বাড়িতে আজকে এক বিয়া হব না, হব দুই দুইটা বিয়া। কারণ আপনার ছোট পোলা একটা মাইয়ারে পছন্দ করে। বিয়া যদি দ্বিতীয়বার করে করি তাহলে ধুমধাম করে করতে চাই, যদি আপনি অনুমতি দেন।
তাইলে তো ভালোই হইল। ঠিক আছে কাজী সাহেব, আজকের দিন আপনার জানগা, অতি শীঘ্রই বিয়ার টাইম ঠিক কইরা আপনারা খবর দিমু, আয়া ধুমধাম কইরা বিয়ে হইব। যান
ঠিক আছে।
বৌমা, তারিকুল নিয়ে ঘরে যাও।